চব্বিশ ঘন্টা যেতে না যেতেই উদয়পুরের স্টাইল বাজারের বিরুদ্ধে এক মাল বোঝাই লরি গাড়ির সহকর্মীকে মারধর করার অভিযোগ উঠল স্টাইল বাজারের কর্মীদের বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, গত চোদ্দ তারিখ রাত প্রায় একটা নাগাদ যখন মাল বোঝাই লরি মাল নিয়ে উদয়পুর স্টাইল বাজারের সামনে আসে, তখন স্টাইল বাজারের ম্যানেজার মাল বোঝাই লরি গাড়ির সহকর্মীর সাথে কথা বলার সময় হঠাৎ স্টাইল বাজারে থাকা চার পাঁচজন কর্মী এসে মানব সরকার নামে গাড়ির সহকর্মীকে মারধর করতে থাকে। মারধর করে একটি মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে যায় বলে জানান মানব সরকার। পরবর্তী সময় এই মারধরের খবর পেয়ে স্টাইল বাজারে ছুটে আসেন Crime and Corruption Control Awareness সোসাইটির সদস্যরা। এসে ছিনতাই হওয়া মোবাইল ফোন তাকে উদ্ধার করে দেওয়া হয় সেই গাড়ির সহচালকের হাতে। পরবর্তী সময় স্টাইল বাজারের বিরুদ্ধে Crime and Corruption Control Awareness সোসাইটির পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ নেওয়া হয় বলে জানান সাংবাদিকরা।
আমরা Crime and Corruption Control Awareness Society Gomti district branch গতকালকে পনেরো দশ দুই হাজার বিশ ইংরাজি আহ, আমাদের কাছে একটা খবর আসে যে আহ, কলকাতা থেকে একটি ছেলে নাম মানব সরকার আহ, কলকাতা থেকে উদয়পুর স্টাইল বাজার নামক একটি মল উদ্বোধন হয়েছে, কালকে উদ্বোধন হয়েছে পনেরো দশ দুই হাজার বিশ ইংরাজিতে। তো ওই ছেলেটা আহ, গাড়ি দিয়ে, উম, গাড়ির number W B one nine one nine four, তো ওই গাড়িটি দিয়ে আহ, মাল নিয়ে আসে উদয়পুর স্টাইল বাজারে। তো আসার পরে ওই ছেলেটাকে নাকি রাত্র একটা বেজে একটা বেজে পনেরো মিনিটে ছেলেটা আসে স্টাইল বাজারে উদয়পুরে। যে আসার পরে নাকি ওই ছেলেটাকে মারধর উম, মারধর করা হয়েছে। তারপরে নাকি ছেলেটার মোবাইলটা নাকি কেড়ে নেওয়া হয়েছে। তো তার- তারপরে আমাদের কাছে খবর যায়। তো আমরা আজকে ষোলো দশ দুই হাজার বিশ ইংরাজি আজকে আমরা আসি। আসার পরে আমরা ওইখানে স্টাইল বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলি। কথা বলার পরে ছেলেটার মোবাইলটাকে দিয়ে ছেলেটার মোবাইলটাকে ছেলেটাকে দিয়ে দেয়। দেওয়ার পরে যে ড্রাইভারের ড্রাইভারের সাথে এসেছে ছেলেটা, ওই ড্রাইভার এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। বর্তমানে জানা গিয়েছে যে ওই ড্রাইভার আগরতলাতে নাকি আছে এবং আমরা ও মোবাইলটা ওকে দিয়ে দেই এবং একটা লিখিত ওদের ওর কাছ থেকে নিয়ে নিই। এবং এই, ওর নাম মানব সরকার, আহ, বাবার নাম মনোরঞ্জন সরকার, বাড়ি ডালখোলা, কলকাতা। তো ও আমাদের কাছে একটা এফআইআর করেছে, মানে কমপ্লেন করেছে। তো আমরা এখন চেষ্টা করছি যে অতি সত্বর ওটাকে।
উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Dainik Tripura.